আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবারও আয়োজিত হতে যাচ্ছে Bikrampur Manab Seba Foundation কর্তৃক মেধাবৃত্তি-২০২৫ পরীক্ষা। এবছর কারা হবে মুন্সিগঞ্জ জেলার সেরা শিক্ষার্থী? এই পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে তুমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে প্রতিযোগিতা করতে পারবে, ফলে নিজের মেধা মূল্যায়নের পাশাপাশি নিজেকে প্রস্তুত করার সুযোগ পাবে ভবিষ্যতের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। এছাড়া বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য রয়েছে সম্মাননা স্মারক, সার্টিফিকেট ও বিভিন্ন ক্যাটাগরিতে ২,৫০০ থেকে ৫,০০০ টাকার নগদ পুরস্কার। তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করো তোমার শিক্ষা প্রতিষ্ঠানে, আবেদন করো মেধাবৃত্তি-২০২৫ পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। রেজিস্ট্রেশন চলবে ১৫ই সেপ্টেম্বর থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত। যেভাবে রেজিস্ট্রেশন করবেন: ধাপ ১, যে কোনো ব্রাউজারে সার্চ করুন www.manabseba.org। ধাপ ২, ওয়েবসাইটে পপ আপে দেওয়া রেজিস্ট্রেশনে অথবা ওয়েবসাইটের বারে দেওয়া মেধাবৃত্তিতে ক্লিক করুন। ধাপ ৩, চিঠির মাধ্যমে সরবরাহ করা ইমেল বা মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। ধাপ ৪, স্টুডেন্ট লিস্টে ক্লিক করুন। ধাপ ৫, নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন ক্লিক করে সকল তথ্য পূরণ করুন এবং সাবমিট করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। ধাপ ৬, স্টুডেন্ট লিস্টের পাশে থাকা অ্যাডমিট কার্ডে ক্লিক করে প্রবেশপত্র ডাউনলোড করুন। একইভাবে নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে একটি শ্রেণী থেকে সর্বোচ্চ ৫ জন করে ৪ শ্রেণী হতে মোট ২০ জন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারবে। এছাড়া ওয়েবসাইটের মেধাবৃত্তি পাতা থেকে সিলেবাস, সিট প্ল্যান ও ফলাফল সহ সকল আপডেট পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।